মক্তব শিখাইল তাকবীরে তাহরীমা থেকে সালাম ফিরানি পর্যন্ত সপ্তাহ লাইন ধরিয়া শিখাই না মক্তব শিখাই। তার আগে দোয়া দরুদ শিখাই, নমাজের কিতা কিতা পড়ার লাগে কোন সময়, রুকুত কিতা পড়তা, সজ্জাত কিতা, মাঝখানোর বৈঠকও কিতা পড়তা, আত্মাহিয়াত এটা শিখাই না শিখাই, সূরা শিখাই, আরো বহুত দোয়া দরুদ শিখাই। এরপরে প্র্যাকটিক্যাল যেটারে কয়, বাস্তব নমুনা নমাজের শিখাইয়া দিই। আমি স্বীকার করি এটা আসেনি অন্য কোনো জায়গাত, এই শিক্ষা আসেনি আর অন্য কোনো জায়গাত। হ্যাঁ, ও যে বর্তমানে কেজি স্কুল ইটা ইটা কিন্ডার গার্ডেন কইন, ও ইসলামিক কিন্ডার গার্ডেন কইন, বহুত আছে, মাথই না আসেনি ইটার ব্যবস্থা। আরো আপনারা বুঝবার লাগে কই আর যারা আপনারা এখন নমাজ পড়েন, বয়স যারা রয়েছে নমাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, কই শিখছেন? মক্তব। তাইলে মক্তবর গুরুত্বটা কিছু অনুধাবন করতে পারডা নেই যে আমি যা শিখছি মক্তব শিখছি। ইসলামের মৌলিক শিক্ষা এটা, যেটা প্রত্যেকের উপরে ফরজ। হ্যাঁ, কোরআন শরীফও পড়া ফরজ। তো এখানে খেয়াল আছে, যতটুকু পড়লে নমাজ সহি শুদ্ধভাবে আদায় করা যাইব ততটুকু প্রত্যেকের লাগি ফরজে আইন, ফরজে। বড় আফসোসের ব্যাপার, আজকাল আমার বাচ্চা যারা বড় হইতরা কোরআন শরীফ পড়া জানে না, কোরআন শরীফ পড়া জানে না। আর সকালে যেটা যারা স্কুলে উঠিয়া যায়, 7:30টার সময় ঘুম থেকে উঠিয়া 8টার সময় স্কুলেও যায় যারা, এরা তো কোরআন শরীফ আতলিয়া দেখছেও না, দেখছেও না। এর কারণে বেনমাজি সংখ্যাও বাড়ে, নমাজির সংখ্যা কমে, বিভিন্ন ধরনের ফিতনা ফসাদ। কারণ এটা ইসলামের মৌলিক জ্ঞানের মাঝে হারাম হালাল সম্পর্কেও মোটামুটি একটা ধারণা দেওয়া হইতো বক্তব্য। আমরা শিক্ষা তো শুরু হয় বাচ্চা যখন সাইজভাবে আঁকা শুরু করেন তখন তাকে শিক্ষা শুরু হয়ে যায়। সাইজভাবে বুঝছেন তো, আমকর দিয়া, কি আমকর দিয়া যেটা পারলে আমকর দিলাই, আর তখন তাকে শিক্ষা শুরু হয়। অভিভাবক হলে মায় বড় হলে এখন ছি ছি, কইন না নি? তখন থেকে একটা জ্ঞান শুরু হয়ে যায়, এটা খাদ্য না, এটাও খাদ্য, ওখানে বুঝাইতেছে। তো দুনিয়াতে হওয়ার পরে শিক্ষা লাগে, ও শিক্ষাটা শুরু হয়, শিক্ষা শুরুর সময় আছে কিন্তু শেষ নাই। শিক্ষার সময়টা শুরুর আছে কিন্তু শেষ নাই। বিষয়টা যেহেতু আপনারা অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন, মক্তবটা আমি জোড়াত করি কই আর উঠাই না জানি, কোনো কিছুর বিনিময়ে উঠাই না জানি। এই বক্তব্যের মাধ্যমে ফাঁকো কথাটা কইয়া রাখিয়া যায়, প্রত্যেক বাবার উপরে যে কাজটা ফরজ আসলো হুকমান ওয়াজিব, কিন্তু অত্যন্ত মুসলমানি শিক্ষা দেওয়া বাবার উপরে ফরজ হুকমান ওয়াজিব। এলে কই নিটারে কিতাবের ভাষায় ফরজ বোমায়না ওয়াজিব, ফরজ বোমায়না ওয়াজিব কয়। এই দায়িত্বটা মহল্লার প্রত্যেক বাবার পক্ষ থেকে, যেটা বাবার উপরে ফরজ বা হুকমান ওয়াজিব যেটা, এই কাজটা মক্তবর হুজুরের মাধ্যমে আদায় হয়। আপনার জিম্মাদারিটা আদায় করেন মক্তবর হুজুরে, যেটা প্রত্যেক বাবার উপরে যে কাজটা ওয়াজিব আসলো, কোনো বাবা এখাইনি মাতই না, হাজারো একজন ভাইবা নিয়ে তাই বাচ্চা তাই কলমা কালাম শিখাইতরা মাতই না।
দৈনন্দিন পরিষদ বা খানখানা করতাম দরবার শরীফ গেছে।
আচ্ছা, আমি তো দেরি দেরি করে আইলাম, বাড়ি লগে লগে ভালো ইয়া রেদনপুরি যত তাই পরে খবর পাইছি আমি যে দনপুরি জিকির বাবা কইতে আসতে দিতে যাই। আচ্ছা, তো শেষে দি থোড়া করিলি আল্লাহ তৌফিক দিতা। কথাটা আপনার অন্তর ধার নেই, আমি গফ করি আর আমি তো আওয়াজ নাই, পারতাম না চিল্লাই কিছু কইতাম।
জি স্যার, আমরা তো গফ বানাই তো আমরা শোনাই সোহাগা, আলহামদুলিল্লাহ আমরা নিয়ামত।
প্রত্যেক বাবার উপরে বাচ্চান্তর ভরণ পোষণ ওয়াজিব, মাতই না, এখানে জানা আছে। যেভাবে হোক আপনি বাচ্চা খাওয়াইতা ফালিতা, আর সাথে সাথে বাচ্চাদের জবান উঠার পরে বাচ্চাদের মুসলমানি শিক্ষা দিতা, আমলও করাইতা। খালি শিখাইলে হইতো না, আমলও করাইতা বাচ্চাদের। এটা নির্দিষ্ট সময় আছে। আর ওই সমস্ত কাজ যেটা, এটা একদিকে তো আপনার উপরে ওয়াজিব, মার উপরে নাই, কিন্তু কিন্তু বাগাবাগি হইতো না। কিন্তু আমরা মা হল স্বাধীন, তার উপরে কোনো দায়িত্ব নাই, মাথার উপরে তুলিয়া রাখি দিয়েছেন তাজ আল্লাহ, কি কোনো দায়িত্ব নাই, কিন্তু খালি বাচ্চাদের দুধ খাওয়াইতা। কি এখানে স্বীকার করতে পারতাম না, মাতই না, এখান কথা কোনো দায়িত্ব নাই। বাচ্চাদের ভরণ পোষণের ব্যাপার হোক, আর মুসলমানি শিক্ষার ব্যাপার হোক, শিক্ষা দীক্ষা মার কোনো দায়িত্ব নাই, দায়িত্ব বাবার। তাইলে একদিকে কথাটাও জেহেন নিশ্চিত করি কারণ ঢুকাই দেখা নিজের অন্তর যে বাবা যে তাই দায়িত্বশীল। এর কারণে এক কথা এখন মুসলমান দায়িত্বশীল, মুসলমান দায়িত্বশীল মানুষ। কারণ যেহেতু বিয়া শাদী করে, বিয়া শাদী করলে আল্লাহ আওলাদ দিই, বিয়া শাদী করার পরে তো মহিলার ভরণ পোষণ ওয়াজিব, তার উপরে স্ত্রীর ভরণ পোষণ ওয়াজিব নাই, মাত্রই না। তাই রেডি হইয়া বই থাকছে সাইতরা। স্ত্রীর ভরণ পোষণ স্বামীর উপরে ওয়াজিব, পরবর্তীতে বাচ্চা কাচ্চা এটাই তোর ভরণ পোষণ ওয়াজিব। হায় দায়িত্ব, এই দায়িত্ব ছোট দায়িত্ব নেই, মাতই না। আবারও দুয়ারিয়া কইয়া ঠিক সেইভাবে বাচ্চান্তরে মুসলমান বানানি, মুসলমান হিসাবে গড়িয়া তোলা, আমল করানি, এটাও বাবার উপরে ওয়াজিব। আমরা এটা করতাম পারি না, করি না, এটা মক্তবর মাধ্যমে হয়। এই কথা স্বীকার করবানি আপনার মক্তব, এর লাগি মক্তবটা উঠাই না জানি। মক্তবর হুজুর যে তান পরিচয় আমি ওলা দেই যে মক্তবর হুজুর যে তাই পুরা মহল্লার প্রত্যেক বাবার প্রতিনিধি, প্রত্যেক বাবার মাথার উপর কিতা কইতা, প্রত্যেক বাবার প্রতিনিধি তাই মক্তবর হুজুর।